চলতি জুলাই মাসের ২৯ দিনে দেশের রেমিটেন্স এসেছে ২২৭ কোটি ৭ লাখ মার্কিন ডলার, যা প্রতিদিন গড়ে প্রায় ৭ কোটি ৮৫ লাখ ডলার। বুধবার বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, গত বছরের একই সময় দেশে এসেছিল ১৭৩ কোটি ২০ লাখ ডলার। সে হিসেবে রেমিটেন্স প্রবাহ বেড়েছে ৩১.৫০%। শুধু ২৯ জুলাই একই দিনে দেশে এসেছে ৮ কোটি ৯০ লাখ ডলার রেমিটেন্স। বাংলাদেশ ব্যাংকের সূত্র থেকে জানা গেছে, প্রবাসীদের পাঠানো অর্থ দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ও অর্থনীতিতে বড় অবদান রাখছে। চলতি ২০২৪-২৫ অর্থ বছরে দেশে মোট এসেছে ৩০.৩২ বিলিয়ন ডলার, যা বাংলা টাকায় ৩,০৩২ কোটি ৮০ লক্ষ টাকা, যা দেশের ইতিহাসে এক অর্থ বছরে সর্বোচ্চ রেমিটেন্স প্রাপ্তি। বিশ্লেষকদের মতে, হুন্ডি প্রতিরোধ, প্রণোদনা বৃদ্ধি এবং বৈধ পথে রেমিটেন্স পাঠাতে সচেতনতামূলক কার্যক্রমের ফলেই এই প্রবাহ বৃদ্ধি পেয়েছে। সরকার এ ধারা অব্যাহত রাখতে প্রবাসী কল্যাণে বিভিন্ন উদ্যোগ নিচ্ছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।